মাতাবাড়ি থেকে সাবরুম যে ন্যাশনাল হাইওয়ে, এই হাইওয়ে রাস্তা এবং ড্রেন নির্মাণের জন্য চারশো সাতানব্বই কোটি উননব্বই লক্ষ টাকা মঞ্জুর করা হয়েছিল কেন্দ্রীয় সরকারের তরফ থেকে। কাজটা পেয়েছিল এনএইচআইডিসিএল। এখন কাজটা এনএইচআইডিসিএল এটাকে সাবলেট করে Oriental Structural Engineer Private Limited একটি কোম্পানির কাছে। কিন্তু দেখা যাচ্ছে আরটিআই একটা তথ্য অনুসারে বলা হচ্ছে যে রাস্তার পাশে দু ধরনের ড্রেন করা হয়েছে, একটা হচ্ছে ভি টাইপ একটা ড্রেন, আর একটা হচ্ছে নর্মাল লাইন ড্রেন। কিন্তু ফিল্ড ভেরিফিকেশনে দেখা গেছে কোথাও কোনো ড্রেন নির্মাণের কোনো আমরা হদিশ খুঁজে পাচ্ছি না মাতাবাড়ি থেকে সাবরুম পর্যন্ত। তো বিশাল একটা টাকার ঘোটালা এখানে ঘটেছে। এখন যেটুকু আমরা আরটিআই এর মাধ্যমে আমরা জানতে পেরেছি যে ফার্দার ডিটেলসটা আমি জানার চেষ্টা করব এক্স্যাক্টলি কোন কোন স্পটে ওনারা লিখেছেন যে প্রায় আনুমানিক ওনাদের তথ্য অনুসারে পঁচিশ দশমিক তিন চার সাত kilometre V type drain করা হয়েছে এবং line drain point two five zero kilometre. আমি এখন স্পেসিফিক কোথায় কোথায় ড্রেন নির্মাণ করা হয়েছে তার তথ্য এবার জানার চেষ্টা করব। তো সারা রাজ্য জুড়েই মানে হরি লুটের বাতাসার মতো টাকা লুটে ফুটে নিচ্ছে, কোনো তদারকি নেই। কারণ তদারকি যা কারা করবে, আপাদ মস্তক তো দুর্নীতি নিমজ্জিত, সমস্ত কিছু কমিশন বাণিজ্য খেলা চলছে। पैसा फेंको তামাশা দেখো, पैसा ফেকো, ড্রেন নির্মাণ হোক না হোক বিল নিয়ে চলে যাও। এই তো হচ্ছে গোটা রাজ্য জুড়ে আপাদ মস্তক দুর্নীতিতে নিমজ্জিত এই সরকার। বিচার চাইলেও বিচার পাওয়া যায় না, চোরকে চোর বলা যাবে না, ডাকাতকে ডাকাত বলা যাবে না, যা খুশি তা আপনার আমার সাধারণ মানুষের টাকা নয়চয় হচ্ছে, কোনো প্রতিকার ব্যবস্থা নেই। মানুষ আগামী দিন নিশ্চয়ই সমুচিত জবাব দেবে। আমার রাজ্যের মানুষের কাছে আমার এতটুকু আবেদন।